আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। তাহলে আমাদের আজকে ময়মনসিংহ দুই হাজার বাইশে সৃজনশীল আমরা করতে যাচ্ছি। তো আমাদের ময়মনসিংহ দুই হাজার বাইশ আমাদেরকে বলছে এরকম C H three C H two B R, উদ্দীপকটা হলো এরকম লেখা আছে caustic soda N A O H A Q লেখা। এ কিউ মানে কি?
জলীয়
জলীয় দ্রবণ বোঝায় না অ্যালকোহলীয় দ্রবণ বোঝায়?
জলীয় দ্রবণ।
কি বোঝায়?
জলীয় দ্রবণ।
এ কিউ মানে কি?
জলীয় দ্রবণ।
আর যদি এ এল সি থাকে, মনে থাকে না এটা?
অ্যালকোহল দ্রবণ।
মনে মনে থাকবে না? মনে থাকবে? তো লেখা আছে A plus N A B R, এটা দেওয়া আছে। পরেরটা পরে, আগে এই বিক্রিয়াতে আসে। উদ্দীপক কি করছে দেখেন। আর যদি জলীয় দ্রবণ বিক্রিয়া করে তাহলে কি অ্যালকোহল উৎপন্ন হইব না অ্যালকিন উৎপন্ন হইব?
অ্যালকোহল।
আর আর যদি অ্যালকোহলীয় দ্রবণ বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হইব?
অ্যালকিন।
কথা কি মাথাতে আছে?
জি স্যার।
তুমি না কইলা ইয়ানে যে বাকি যে চারজন আছে, চারজনের মধ্যে তো চারটা শব্দ বাইর হয়, দুটো শব্দ বাইর হয়। অথচ কালকে এরকম বলছিলাম, বেসিক্যালি কালকে কইছি, এর আগে তো এটা করতে করতে মুখের ফেনা শেষ, সমুদ্রের ফেনা তো মনে আর মুখের ফেনা হয়েছে তোর কই কিনে। C H three C H two B এর নাম কি? ইথাইল ব্রোমাইড না অ্যালকাইল হ্যালাইড? কি অ্যালকাইল হ্যালাইড। তাহলে C H three C H two B R alkyl halide বা ethyl bromide, ethyl bromide.
bromide.
Caustic সোডার কোন দ্রবণ?
জলীয় দ্রবণ।
জলীয় দ্রবণ মানে অ্যাকোয়াস। তো এটা যদি জলীয় দ্রবণ বিক্রিয়া করে, বিক্রিয়া হলে কি হবে? অ্যালকোহল উৎপন্ন হবে। অ্যালকোহল মানে কি? ওইচটা এখানে চলে যাবে। জলীয় দ্রবণ হলে কি আসবে? অ্যালকোহল। তাহলে C H three C H two O H আর বিআরটা এখানে চলে আসবে এন এ বিআর। তাহলে কন্ডিশন মিলছে না? তাহলে আমার এই উপাদান মূলত নাম কি? আর নাম কি? ইয়ার অ্যালকোহল যেটার নাম কি?
ইথানল।
ইথানল। নাম কি?
ইথানল।
কেলে মুখ দিয়ে না ইথাইল ব্রোমাইড একদম ইথানল, অ্যালকোহল, ইথানল। আর যদি বিক্রিয়াটা যদি এরকম হইতো C H three C H two B R plus caustic soda দিছে, এ এল সি লিখছে, অ্যালকোহল জলীয় দ্রবণ, তখন কি হইতো? তখন এখান থেকে এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যেত। তাহলে C H two double bond কত? C H two. আর হাইড্রোজেন যেটা বেরিয়ে গেছে এটা কার সাথে আসতো? ওএইচ এর সাথে। তার মানে কি? আর পানি। তার মানে কি? পানি। আর বিআরটা এন এর সাথে আসতো, তাহলে কি হতো? N A B R. কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে?
বুঝি লাভ কি? বুঝি কি কিছু আর বুঝি কিছুই হবে। তো যাই হোক, আমার কাছে কি চাইছে প্রশ্ন আসে, আমার তো অ্যালকোহল পাওয়া গেছে, ওটা বিক্রিয়াটা একবার রাখি এখানে। আর আমার কাছে কি চাইছে? আমার কাছে চাইছে যে যে উদ্দীপকের এই যৌগের কার্যকরী মূলকের শতকরা সংযুক্তি নির্ণয় করো। এই যৌগের কার্যকরী মূলক, এই যৌগের কার্যকরী মূলক ওইচ না, ওইচে শতকরা সংযুক্তি, ওইচে শতকরা সংযুক্তি মানে কি? ওইচ মানে হলো যে অক্সিজেন ষোলো, হাইড্রোজেন কত এক, মানে কত সতেরো। এর ভিতরে অক্সিজেনের শতকরা হলো কত সতেরোর ভিতরে ষোলো গুণ একশো, আর হাইড্রোজেনের কত সতেরোর ভিতরে এক গুণ কত একশো। তাহলে আনসার ইয়ান বাইরে করে লগতে পার্সেন্টেজ বের দিলে শতকরা বাইরে নেই। কি কোনো অঙ্ক হইলো? কি কোনো অঙ্ক হইছে? কত?
প্রথমটা চুরানব্বই দশমিক এক।
চুরানব্বই চুরানব্বই দশমিক এক দুই, চুরানব্বই দশমিক এক দুই, এটা চুরানব্বই এক দুই, তাহলে এটা কত হবে? পাঁচ দশমিক আট আট। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? এটা হলো আমাদের ক নাম্বার, শতকরা সংযুক্তি কার্যকরী মূলকের শতকরা বাইরে কার্যকরী মূলকে ওইচ অ্যালকোহল। যদি ইয়ে জিগাইতো এটা কার্যকরী মূলককে, এটা তো কার্যকরী বেসিক্যালি আমরা বলি না, বলি আর, আর মানে কি? আর মানে হলো C N H two N plus one. তখন আমাদেরকে এটা ধরা লাগতো। কথা বোঝা গেছে? কার্যকরী মূলক, কারণ এটা হলো আর। তাহলে ইয়ার যদি কত কার্যকরী মূলক কত? তাহলে কার্বন দুটো হাইড্রোজেন আসগা, কার্বন দুগার হাইড্রোজেন আসগা মানে কি? কার্বন দুবার হাইড্রোজেন চব্বিশ, হাইড্রোজেন মানে উনত্রিশ, তাহলে উনত্রিশের তো চব্বিশ কার্বন আর উনত্রিশের হাসকিয়া হাইড্রোজেন গুণ কত একশো। ওই যে শতকরা বাইর করতেছি। এখন আসো, এরপরে কি জিজ্ঞাসি, এই যৌগটি থেকে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান বাইরে প্রস্তুত করো। এই গ্যাস থেকে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি?
মিথেন।
সিএইচ ফোর না? তাহলে আর কার্বন দুবার তিন কি হয়ে যাবো? তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া লাগবে না? তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া লাগবে না, নইলে পারা যাবে না।
জি।
হারো নাকি তোমরা? অবশ্য পারা যাবে, পাশে জনতা চাইতে লিখতে পারা যাবে, ঠিক না? পাশের জনতা আমাকে প্রাকৃতিক গ্যাস সাপ্লাই দিব, আল্লাহ জানে কোন গ্যাস সাপ্লাই দেয়। আচ্ছা আসো, এখন এটা হলো অ্যালকোহল। তাহলে আমি যে ডিকার্বক্সিলেশন করব, ডিকার্বক্সিলেশন করতে হয় আমার তো এক কার্বন বেশি হলে একটা জোড় বেশি লিখবো। তাহলে আই যে এখানে সিএইচ ফোর চাইয়ে, I CH four যে এখানে চাইয়ে, আর তো সিএইচ ফোর এর লগে দিয়ে সোডিয়াম কার্বনেট থাকবো, ঠিক না? বিক্রিয়াটাতে এক এক কম কার্বন অ্যালকেন উৎপন্ন হইব, তো এক কম কার্বন অ্যালকেন কোনটাতে উৎপন্ন হয়? এক বেশি হলা জোড় বেশি রে তুলত, তাহলে আর সিএইচ সি ডবল এইচ উৎপন্ন। তো সিএইচ সি ডবল এইচ এর লগে I caustic soda দিলে তখন আমার একটা বিক্রিয়া হওয়ার কথা C H three C double O N A plus পানি। কতবার করানো হয়েছে। আমার এই এইচটা বাইরে ওইচ এর সাথে পানি উৎপন্ন করবো আর এন এটা এইচ এর জায়গায় চলে যাবো। সেই C H three C double O N A এটা আবার কস্টিক সোডার সাথে বিক্রিয়া করবে, তবে এখন সরম লাগে ইল্লাই চুনের সাক্ষী রাখবো, ক্যালসিয়াম অক্সাইড বা চুন থাকবে। থাকলে এবার কি হবো, এখান থেকে হাইড্রোজেনটা সিএইচ থ্রিতে চলে আসবে। তাহলে এই যে হাইড্রোজেনটা আসি এখানে সিএইচ থ্রি কি বানাবো, সিএইচ ফোর কি বানাবো, CH three এর কি বানাবো, CH four, আর বাকি C double N A R N A O এগুলো সবগুলো মিলে কি উৎপন্ন করবো,
C H C sodium carbonate
rock salt. কথা বোঝা যাচ্ছে? Sodium carbonate, sodium carbonate.
carbonate carbonate
এখন কথা হলো C H three C double H থেকে না আমি প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান পাবো, কিন্তু C H three C double H কোথেকে পাবো? আইএ কন্টেক্ট নাম। তাহলে আমাকে C H three C H two যেটা অ্যালকোহল পাওয়া গেছে, এই অ্যালকোহল রে এই অ্যালকোহলকে আমরা কি করছিলাম, জাইমান অক্সিজেন দিছিলাম না, পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড দ্বারা এটাকে জারিত করার কারণে জাইমান অক্সিজেন আসে, আর এখান থেকে পাওয়া যায় অ্যালডিহাইড। কি পাওয়া যায়?
aldehyde.
তো দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড পাওয়া যাবে না? দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে কি পাওয়া যাবে? দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড পাওয়া যাবে। তাহলে এখান থেকে পাওয়া যাবে C H three C H O. কি পাওয়া যাবে?
C H
C H O plus পানি, মন চাইলে দাও, না মন চাইলে দিও না, তোমার ইচ্ছে। সেই C H three C H O কে আমরা অ্যালডিহাইড কে আবার কি করব, জাইমান অক্সিজেন দেওয়া লাগবে না, আগের মতো পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড দাম লাগতো না, দিলে কি পাওয়া যাবে?
জি। জি।
জৈব অ্যাসিড পাওয়া যাবে। তো দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড থেকে দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, তো তাহলে জৈব অ্যাসিড তো সি ডবল এইচ একটা তার সংকেতে নিয়ে নিছে কার্যকরীমূলক, তাহলে আর কয়টা কার্বন বাকি? একটা কার্বন। একটা কার্বন মানে কত? সিএইচ থ্রি মানে অ্যালকাইল। কথা বোঝা গেছে? তো এই বিক্রিয়াগুলা এগুলা কি করাই নাই কতবার, এখন করে দিলাম। ময়মনসিংহ দুই হাজার বাইশ। তাহলে আমার ময়মনসিংহ দুই হাজার বাইশ কি বলছে? আমার উদ্দীপক হিসেবে বিক্রিয়াটা দিছে। তো তাইলে এই বিক্রিয়াটা থেকে আমরা বলছে যে এটা এ, এটা সোডিয়াম ব্রোমাইড। তো আমি দেখতেছি বিক্রিয়াতে কস্টিক সোডা আছে। অ্যালকাইল হ্যালাইডের লগে যখন কস্টিক সোডা আসে তখন আমার বিক্রিয়াটা দুইটা ভাগ হয়ে যায়, জলীয় দ্রবণ হলে একরকম, অ্যালকোহলীয় দ্রবণ হলে আরেক রকম। আর এখানে লেখা আছে জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ হলে উৎপন্ন হয় অ্যালকোহল, তাহলে উৎপন্ন করলাম অ্যালকোহল। সেই অ্যালকোহল থেকে আবার আমার বলছে যে এ যেটা এটা তো অ্যালকোহল, এর কার্যকরী মূলকের শতকরা সংযুক্তি করে ফেললাম, কার্যকরী মূলক ওয়েট বা হাইড্রোক্সিল মূলক এর শতকরা সংযুক্তি। কথা বোঝা গেছে?
বুঝছি।
কি হলো, কি করতেছ?
না স্যার, আমি এটা স্টার্ট।
এখন এই যে আমার যে অ্যালকোহল পাওয়া গেল, এবার আমার বলতেছে এর থেকে প্রাকৃতিক গ্যাস উৎপাদন করো। কি উৎপন্ন করো?
প্রাকৃতিক গ্যাস।
প্রাকৃতিক গ্যাস।
প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, প্রাকৃতিক মূল উপাদান কি? মিথেন। তো আর আছে এখানে ইথানল, কিন্তু চাইছে আমার কাছে কি?
মিথেন।
মিথেন। তাহলে আমার কার্বন একটা কম না? কার্বন একটা কম বিক্রিয়া পাওয়ার একটাই উপায় আছে, সেটার নাম কি? বিক্রিয়ার নাম কি?
ডিকার্বক্সিলেশন।
ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যদি মিথেন হয় তাহলে নিশ্চয়ই আগে এটা দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড ছিল, কারণ এটা তো দুই ধাপে, কয় ধাপে?
দুই।
দুই ধাপে আসে। তাহলে দুই ধাপে এলে তাহলে প্রথম ধাপে এটা জৈব acid, ethanoic acid, ethanoic acid থেকে ওই যে সোডিয়াম অ্যাসিটেট বা সোডিয়াম ইথানয়েট, সেই সোডিয়াম ইথানয়েট থেকে আমার মিথেন আসছে। এই বিক্রিয়াটা কতবার করানো হয়েছে। এখন আমার জৈব অ্যাসিড যেটা আমি পাবো, এই জৈব অ্যাসিডটা আমাকে আবার কোত্থেকে পাইতে হবে? এর থেকে পাইতে হবে না অ্যালকোহল থেকে, অ্যালকোহল থেকে জৈব অ্যাসিড পাইতে হবে। তো দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড থেকে দুই দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড পাওয়ার বিক্রিয়াটা আমরা করছি যে আমার অ্যালকোহল থেকে জাইমান অক্সিজেন দিলে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জাইমান অক্সিজেন দিলে জৈব অ্যাসিড, অ্যালডিহাইড অ্যালকোহল থেকে জাইমান অক্সিজেন অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জাইমান অক্সিজেনে জৈব অ্যাসিড। কি করছি?
অ্যালডিহাইডের সাথে জার্মান অক্সিজেনের
অ্যালকোহল থেকে জাইমান অক্সিজেন অ্যালডিহাইড, আর অ্যালডিহাইডের সাথে জাইমান অক্সিজেনে কি
জৈব
কে করছি?
অ্যালকোহলের সাথে জার্মান অক্সিজেনের অ্যালডিহাইড, অ্যালডিহাইডের সাথে জার্মান অক্সিজেনের জৈব অ্যাসিড।
অ্যালকোহল অ্যালডিহাইড আর অ্যালডিহাইডের সাথে
আর সাক্ষী পটাশিয়াম ডাইক্রোমেট sulphuric acid.
Sulphuric
Sulphuric acid,
সাক্ষী কে?
potassium dichromate sulphuric acid.
potassium sulphuric
সাক্ষী কে?
Potassium dichromate sulphuric acid.
potassium sulphuric acid.
এখন উল্টো হতে পারতো না, আমার এখান থেকে এখানে ফেরত ব্যাক করাতে পারতো না, কিন্তু কথা হলো ব্যাক কারণ মানে কার্বন বাড়া, কার্বন কার্বন বাড়ার বিক্রিয়া হলো উডস বিক্রিয়া। কি বিক্রিয়া? কি বিক্রিয়া?
বিক্রিয়া।
কি বিক্রিয়া? উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া দুই হাজার আঠারো দুই হাজার সতেরো সালে বা দুই হাজার আঠারো সালে উডস বিক্রিয়ার বিক্রিয়া আসে আমার পরীক্ষায়। এখন কত লাগে উডস বিক্রিয়া করবো, আর বইতে উডস বিক্রিয়া আছে না? আমার এই বইতে উডস বিক্রিয়া ছিল না, আমার আগের বইতে উডস বিক্রিয়া ছিল? আমার উডস বিক্রিয়া কোনো বইতে ছিল না। তাহলে আমি কি করব? আমি এটা উৎপাদন করে দেখাবো এক কম কার্বন বিশিষ্ট সম্ভব, বা সিএইচ থ্রি সিএইচপিএফ থেকে আমার এটা সম্ভব, দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, আর দুই কার্বন জৈব অ্যাসিড থেকে আমি আবার ব্যাক করলে কি এখানে আসতে পারবো না? বিক্রিয়া শিখছি না, এখন সেটা বাদ। ওই যে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিলে জার্মান হাইড্রোজেন দিলে ব্যাক করে ইন্ডিয়া যাবো না, এন্টার যদি আইয়ে নিয়ন্ত্রণ পানি সরাইলে অ্যালকিন না, আর অ্যালকিন হলে হাইড্রোজেন দুই দিলে আবার অ্যালকেন না। অর্থাৎ শুধুমাত্র দুই কার্বন থেকে দুই কার্বন যেতে পারবো, অথবা দুই কার্বন থেকে এক কার্বনে আসতে পারবো, কিন্তু কোনোভাবে এক কার্বন থেকে দুই কার্বনে যাওয়া সম্ভব নয়। আমি লিখে দিব ডিরেক্ট, বিক্রিয়া দেখাই লিখে দিব, তোমার এটা লিখবে আমার দরকার নাই, পরবর্তী শ্রেণীতে জানবি। কথা বোঝা যাচ্ছে? তোমার লিখবে দরকার আছে না? আমার গাইডে উডস বিক্রিয়া দেখাবে, কিন্তু আমার বই কি উডস বিক্রিয়া আমার শিখেছে নাকি? তো তাহলে সেটা আমার সিলেবাস কেন করবো? কথা ক্লিয়ার? কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে এটা হলো ময়মনসিংহ দুই হাজার বাইশের প্রশ্ন সমাধান। আসসালামু আলাইকুম।